প্রিয় দর্শক, আমরা এসে নেকমর্দন হাট, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গিল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমর্দন হাট। চিটাগং থেকে এক ভাই এসেছে, চিটাগং পুটিয়া থেকে এসেছে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। ভাই কটা কিনছেন?
এই দুটা কিনছি, মানে ওরা তিনটা আর তিনটা।
হ্যাঁ, মাটি হাটে কটা কিনছেন?
এর এখান থেকে তিনটা কিনছি।
তিনটা। কোনটা কোনটা একটু দামটা শোনা যাবে?
এটা এটা হলো যে উনষাট আর একান্ন, এক লাখ পনেরো, হ্যাঁ।
উনষাট, একান্ন, এক লাখ পনেরো সাদাটা। এগুলা এগুলা কিনছে কে?
এগুলা আর পাটি কিনছিল আর কি, এর হচ্ছে টাকার মধ্যে।
প্রিয় দর্শক, আপনার চিটাগং থেকে এক ভাই এসেছে, গাভী গরু কিনেছে। পঞ্চাশ, পাঁচপান্ন, ষাটের মধ্যে যদি আপনাদের গরু কেনার জন্য উদ্যোগ্য থাকেন অবশ্যই আপনারা লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই জানাবেন। আপনার নামটা কি ভাই?
মোহাম্মদ নিজাম।
মিজান। সুপ্রিয় দর্শক, মিজান ভাই এসেছে পুটিয়া থেকে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই জানাবেন। কটা কিনছেন মোট ইন টোটাল ভাই?
এই তো আর কিনবো আর কি, মানে তিনটা কিনছি আর দশটা কিনবো,
দশটা মোট গরু এক গাড়ি, মোট এক গাড়ি।
এক গাড়ি কিনবো।
সুপ্রিয় দর্শক, মিজান ভাই এসেছে। মোহাম্মদ, আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম। যারা আসার জন্য উদ্যোগ থাকবেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। সুপ্রিয় দর্শক, গাভী গরুর ভিডিও, গাই বাচ্চা, যারা গাই বাচ্চা নেবেন পঞ্চাশ, পাঁচপান্ন, পঁয়তাল্লিশ, আটচল্লিশ, ছিচল্লিশের মধ্যে যদি গাই গরু নেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। সুন্দর সুন্দর গাভী গরু যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই জানাবেন। সুপ্রিয় দর্শক, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি আনিস। এইটা কিনেছে এক লাখ পনেরো হাজার। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর গরু। যদি আপনার চিটাগং পুটিয়ার বাড়ি কিনেছে ভাই, যদি কেনার উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। চিটাগং থেকে এক ভাই এসেছে পুটিয়া থেকে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই জানাবেন। যারা যদি চিটাগং থেকে আসার জন্য নতুন মানুষ যারা আসতে যাবেন তাদের যোগাযোগ করতে পারবেন, ডিসপ্লের নাম্বার দেওয়া থাকবে। কী অবস্থা ভাই, ভালো? কটা গরু কিনছেন? কিনেন নাই এখনও? আপনার পার্টি আসে না আর?
আসে।
এগুলা এগুলা কে কিনছে ভাই?
কিনছে আমাদের মতো পাইকার।
প্রিয় দর্শক, যদি আপনাদের লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই জানাবেন। এটা এটা লিখছেন ভাই? লিখছেন? কত লিখছেন ভাই? হ্যাঁ, আশি হাজার পাঁচশো। সুপ্রিয় দর্শক, আপনারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নেকমর্দন হাট, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা।
ওই ভাই কি দাম কত ভাই এখান? পাঁচপান্ন ছাপ্পান্ন। বয়স চার দাঁত। আঁকা হলে ছড়ে দিবেন ভাই? আটান্ন হলে ছড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, কত সুন্দর সুন্দর গরু আপনাদের চলে। কি দাম কত ভাই এখান?
দাম কত যাবে ষাট, একষট্টি, বাষট্টি, আটান্ন,
হ্যাঁ, কত হলে ছড়ে দিবেন ভাই?
পঁয়ষট্টি হলে ছড়বো, এক হাজার কম হলে ছড়বো।
বয়স কত? বয়স দিদাত।
দুই দাঁত।
প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কমেন্ট অবশ্যই জানাবেন। এটা বেটি বাচ্চা নাকি ভাই?
না, বেটা বাচ্চা।
বেটা বাচ্চা। দেখেন পঞ্চাশ পাঁচপান্ন মধ্যে যদি গরু আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। এ ভাই কী দাম কত এখান? পঁয়ষট্টি চৌষট্টি। সুপ্রিয় দর্শক, কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম, যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। কী দাম কত ভাইয়া এখান? হ্যাঁ ষাট। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের। বেটি বাচ্চা না? কাকু কী দাম কত এখান?
কোনখান?
এখান
এখান ছাপান্ন পাওয়া।
ছাপ্পান্ন, পাঁচপান্ন, ছাপ্পান্ন পাওয়া যায়। সুপ্রিয় দর্শক আপনাদের দেখাইলাম। সুপ্রিয় দর্শক যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই কমেন্ট অবশ্যই বলবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। মাছ কী দাম কত এখান?
দাম বলছে ভাই বাষট্টি, তেষট্টি,
চার্জ কত?
সাতষট্টি।
বয়স নতুন জোয়ান।
বয়স নতুন জন।
প্রিয় দর্শক যদি আপনাদের দেখাইলাম অনেক গরু সুন্দর সুন্দর গরু, যদি আপনাদের ভালো লাগে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। মাছ কী দাম কত এখান?
ও এখানে দাম কত? বাহাত্তর, তিয়াত্তর।
বাহাত্তর তিয়াত্তর। কত চা আছেন তোমার?
হ্যাঁ, যা হলে সাতাত্তর।
সুপ্রিয় দর্শক আপনাদের অনেকগুলো দেখালাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই জানাবেন। এই কথা বলে আমার ভিডিওটা এখানে শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।